বিদেশ ভ্রমণ অনেকের কাছেই রোমাঞ্চকর হলেও ভিসা আবেদন, কাগজপত্রের ঝামেলা ও সময়ের সীমাবদ্ধতা অনেক সময়ই হয়ে দাঁড়ায় বড় বাধা। তবে বিশ্বের কিছু দেশের নাগরিকদের জন্য সীমান্ত পেরোনো যেন কেবল একটি টিকিট কাটার বিষয় মাত্র। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের সর্বশেষ তালিকা অনুযায়ী কয়েকটি দেশের নাগরিকদের কাছে ভ্রমণ হয়ে উঠেছে প্রায় ঝামেলামুক্ত। চলুন দেখে নেওয়া যাক কোন পাঁচটি দেশের পাসপোর্ট দিয়ে ১৮৫টিরও বেশি দেশে ভিসা ছাড়াই বা ভিসা অন অ্যারাইভালে প্রবেশ করা যায়। ২০২৫ সালেও বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। এই পাসপোর্টধারীরা ১৯৩টি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। সিঙ্গাপুরের রাজনৈতিক স্থিতিশীলতা, দক্ষ কূটনীতি ও আন্তর্জাতিক আস্থা এ অবস্থানকে আরও দৃঢ় করেছে। দক্ষিণ কোরিয়ার নাগরিকরা এখন ১৯০টি দেশে ভিসা ছাড়াই বা আগমনের পর ভিসা পেয়ে প্রবেশ করতে পারেন। প্রযুক্তি, বাণিজ্য ও সাংস্কৃতিক প্রভাব বিস্তারের পাশাপাশি দেশটির কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত দৃঢ়, যা কোরীয় পাসপোর্টকে দিয়েছে অসাধারণ আন্তর্জাতিক মর্যাদা। জাপান বহু বছর ধরেই বিশ্বের অন্যতম শক্তিশালী পাসপোর্টধারী দেশ। ১৮৯টি দেশে প্রবেশের সুযোগ পাওয়া জাপানি নাগরিকরা শান্তিপূর্ণ পররাষ্ট্রনীতির কারণে ভিসা নীতিতে ব্যাপক সুবিধা ভোগ করেন। ইউরোপের মধ্যে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট জার্মানির। জার্মান পাসপোর্টে ভিসা ছাড়াই ১৮৮টি দেশে ভ্রমণ সম্ভব। জার্মানির সঙ্গে যৌথভাবে ১৮৮ দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার নিয়ে ইতালি তালিকার শীর্ষ পাঁচে অবস্থান করছে। এই পাঁচ দেশের পাসপোর্ট শুধু ভ্রমণ নথি নয়, এগুলো এখন আন্তর্জাতিক স্বাধীনতা, আস্থা ও সুযোগের প্রতীক।